Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব অত্যন্ত প্রয়োজন যারা রোমানিয়াতে আসতে চাচ্ছেন এবং এছাড়া রোমানিয়াতে ভবিষ্যতে থাকার জন্য প্ল্যান করতেছেন তাদের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর বিষয়টি হচ্ছে যে ভাষা, রোমানিয়া ভাষা খুবই গুরুত্বপূর্ণ। ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ। কেউ যদি রোমানিয়াতে আসতে চান এবং ভবিষ্যতে রোমানিয়াতে থাকতে চান, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেই বিষয় নিয়ে আমি আজ আপনাদের কিছু তথ্য তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। যেহেতু আমি আজ রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়া সম্পর্কে অনেক কিছুই প্রতিনিয়তভাবে কোনো না কোনো কিছু আপডেট দিতেছে দিতেছি। তো ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য হচ্ছে যে যে কোনো কাজের ক্ষেত্রে আপনার এই রোমানিয়া ভাষাটা ইউজ করতে হচ্ছে। আপনি মনে করেন না যে Malaysia, Singapore, Qatar, Dubai, Bahrain অন্যান্য দেশের মতন এই রোমানিয়া। রোমানিয়া তাদের নিজস্ব দেশের ভাষা রয়েছে এবং সব দেশের নিজস্ব দেশের ভাষা থাকে, এটা জানেন। কিন্তু তারপরও রোমানিয়াতে যে জিনিসটা হচ্ছে যে রোমানিয়াতে এখন পর্যন্ত পর্যাপ্ত অন্যান্য ফরেন কান্ট্রি ওয়ার্কার নাই। তারা তাদের নিজস্ব দেশের লোক দিয়ে সর্বক্ষেত্রে তারা কাজকর্ম করে থাকে, A to Z. And A to জেডটা কোনটা? আপনার রাস্তাঘাটে যে ক্লিনার থেকে শুরু করে আপনার হোটেল ফাইভ স্টার পর্যন্ত সমস্ত লোকই তাদের নিজস্ব লোক দিয়ে কাজ করায় এবং তাদের একটা স্যালারি স্কেল আছে এবং তাদের পেনশন আছে। তারা এমন একটা স্কেল তৈরি করেছে যে কোনো লোক এদেশে লোকাল লোক যদি কাজ করে এবং এত বছর পর্যন্ত যদি তারা ট্যাক্স পে করে, তারা ওই বছর পরে অর্থাৎ পঁয়ষট্টি বছর পরে থেকে তারা একটা পেনশন পাবে। এই ধরনের রুলসগুলো তারা করে দিয়েছে, খুব ভালো আছে। কিন্তু যাই হোক, এই বিষয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু যেটা কথা বলার জন্য আমি এই ভিডিওতে এসেছি আর সেটা হচ্ছে যে ভাষা। ভাষাটা এই জন্য গুরুত্বপূর্ণ যে আপনি যদি একটা রেস্টুরেন্টে কাজ করেন, যেহেতু আমি রেস্টুরেন্টে কাজ করি তাই রেস্টুরেন্টে কাজের সম্পর্কে অনেক অভিজ্ঞতা রয়েছে। আমি এখন বর্তমানে এদেশের লোকাল লোকের সাথে কাজ করি, ওয়েটার হিসেবে আছি এবং তাদের সাথে কাজ করে দেখে তাদের সাথে কিছুটা হলে ভাষা শিখতেছি। এবং আসার আগে হলে এত মানে অনুভূতি ছিল না, কিন্তু আসার পরে এই জিনিসটা দেখতে পাই। কারণ ভাষা ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনি যদি মিনি গ্রোসারি শপে যান, কোনো কিছু কিনতে যান, অথবা সেভেন এলেভেন মতন মতন যেসব দোকানগুলো এখানে দেখতে পাবেন, যেমন প্রফিসিটি আছে, লিডর আছে, কফল্যান্ড আছে, সব জায়গায় তাদের নিজস্ব লোক রয়েছে এবং নিজস্ব দেশের ভাষা দিয়ে কথা বলতে হবে। খুব কম সংখ্যক লোক আপনি পাবেন যে ইংরেজিতে কথা বলেন। তো এই জন্য আমি এটাই বলতে চাচ্ছিলাম যে যদি এখানে থাকতে চান, ভবিষ্যতে প্ল্যান থাকে দুই বছর বা তিন বছর, এমন আছে যে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাওয়া পর্যন্ত যদি থাকতে চান, তাহলে অবশ্যই ভাষা শিখতে হবে। ভাষা ছাড়া আপনি কোনো কিছু বুঝবেন না। কারণ হচ্ছে এদেশের লোকেরাই নর্মালভাবে যেগুলি আছে সেক্টরে কাজ করে, তারা সবাই তাদের নিজস্ব ভাষাতে কথা বলে। যে আসলে এই জিনিসটা তখনই বুঝবেন যখন এখানে আসবেন, তখন তো ফুললিভাবে বুঝতে পারবেন। যেহেতু আমরা এখানে বর্তমানে আছি এবং আছি দেখেই এই জিনিসগুলো সম্পর্কে জানতেছি। তো যে কোনো কিছুই যাই হোক, আমি একটা কথা বারবার বলতেছি, যে কোনো জায়গায় যদি আপনার মুভ করতে হয় তাহলে তাদের নিজস্ব দেশের ভাষা দিয়ে ইউজ করতে হবে, হয়তো মোবাইলে ট্রান্সলেশন করে তাদেরকে দেখাতে হবে। আপনি যদি একটা টিকিট কিনেন, সাপোজ আপনি এক জায়গা থেকে আরেক জায়গা বাসে যাবেন, টিকিট কিনলেও তাদের দেশের ভাষা ইউজ করতে হবে। আপনি মিনি গ্রোসারি শপে যান, ব্যাংকে যান, আপনার যে কোনো স্টেশনে যান, যে কোনো জায়গায় যান, তাদের রোমানিয়া ল্যাঙ্গুয়েজটা ভাষা ইউজ করতেই হবে। তারপরও এদেশের লোকেরা তাদের ভাষাকে অনেক সম্মান করে, যেটা আমি দেখতে পেলাম। আমি যেহেতু আমি হলে পুরোপুরি ভাষা পারি না, যেমন আমি যদি বেসিকভাবে কিছু ভাষা পারি, তো আমি কিছু বেসিক ভাষা জানি থেকে বলে আজকে ওইটার হিসাবে কাজ করতেছি। কারণ ভাষা না জানলে আপনি কখনো একটা কাস্টমারের সামনে থেকে কখনো অর্ডার কাটতে পারবেন না। তো যাই হোক, ভাষা সম্পর্কে কিছু টুকটাক আমি কথা আমি আপনাদেরকে বলতেছি। যেমন আছে মিয়াজি, চিমাই ফাচ, বিনে খোয়াচে, চিফাচ, কিটিওয়ারা, খুম। তো এগুলি বলা যায় গাজিকিয়া, ফোর্থ ভিনে, আজ, মইনে, দুপা মইনে, আজ লোকরাস, এগুলি সবই বললাম, কিন্তু আসলে এগুলি আপনাদেরকে বাংলা বললাম না। এগুলো হলো বললাম যেমন আজ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।